বাংলায় রাষ্ট্রপতির শাসন নিয়ে রিমাইন্ডার শুভেন্দুর, 70 লক্ষ ভোটারের ভাগ্য অনিশ্চিত। সুপ্রিম কোর্টে কি তবে পিছিয়ে যাচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন? 14ই ফেব্রুয়ারিকে শেষ সুযোগ। ভোটার তালিকা নিয়ে জটিলতায় বাংলার ক্ষমতায় কি বড় কোনো ধাক্কা আসছে? নির্বাচন কমিশনের আইনজীবী বনাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শীর্ষ আদালতের এই নির্দেশেই কি ওলট পালট হবে রাজ্য রাজনীতি? অটোমেটিক কার্যকর হবে রাষ্ট্রপতির শাসন? সংবিধানের দোহাই দিয়ে শুভেন্দু কেন এত বড় দাবি করলেন? পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে এখন এক প্রবল অস্থিরতার ঝড় বইছে। সুপ্রিম কোর্টে ভোটার তালিকা সংক্রান্ত শুনানি বা এসআইআর মামলাটি এমন এক পর্যায়ে পৌঁছেছে, যেখান থেকে রাজ্যের প্রশাসনিক ভবিষ্যৎ নিয়ে উঠছে হাজারো প্রশ্ন। 14ই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা থাকলেও বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে সেই দিনক্ষণ বজায় রাখা কার্যত হিমালয় জয় করার মতন কঠিন হয়ে দাঁড়িয়েছে। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি অনুযায়ী এখনও প্রায় 70 থেকে 75 লক্ষ মানুষের শুনানি প্রক্রিয়া সম্পন্ন হওয়া বাকি। হাতে সময় আছে মাত্র কয়েকদিন। এই বিপুল পরিমাণ শুনানি কি 4 দিনে সম্ভব? আদালত ইঙ্গিত দিয়েছে যে পরিস্থিতি বুঝে সময়সীমা বাড়ানোর কথা তারা বিবেচনা করতে পারে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সংবিধানের ধারা মনে করিয়ে দিয়ে এক ভয়ঙ্কর আগাম সংকেত দিয়েছেন। তার দাবি, যদি 5ই মের মধ্যে নতুন নির্বাচিত সরকার গঠন না করা যায়, তবে সংবিধানের নিয়ম অনুযায়ী মধ্যরাত থেকে রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি হয়ে যাবে। 60 মাসের মেয়াদের সেই অমোঘ নিয়মে কেউ বাধা দিতে পারবে না বলেই তার বিশ্বাস। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে ইতিমধ্যে 1 কোটির বেশি মানুষের তথ্য আপলোড করা হয়েছে এবং বাফার সময় রেখে কাজ চলছে। কিন্তু বিরোধীদের প্রশ্ন, বিপুল পরিমাণ শুনানি বকেয়া রেখে কিভাবে ত্রুটিহীন তালিকা প্রকাশ করা সম্ভব? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত সময় বাড়ানোর বিষয়ে নমনীয় হলেও পরবর্তী সোমবারের শুনানিটি হতে চলেছে নির্ণায়ক। যদি আদালত চূড়ান্ত তালিকা প্রকাশের দিন পিছিয়ে দেয়, তবে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশেও দেরি হবে। আর সেই সুযোগেই কি রাজভবনের শাসন কায়েম হওয়ার পথ প্রশস্ত হবে? কমিশনের আইনজীবী যদিও আশাবাদী যে নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ হবে, কিন্তু আইনি ও প্রশাসনিক জটিলতা যে চরমে পৌঁছেছে তা অস্বীকার করার উপায় নেই। বাংলার মানুষের নজর এখন শীর্ষ আদালতের রায়ের দিকে। ভোটারদের তথ্য নির্ভুল রাখা যেমন কমিশনের দায়বদ্ধতা, তেমনই নির্দিষ্ট সময়ের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পন্ন করাও সংবিধানের বাধ্যবাধকতা। এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে 5ই মের সেই মাহেন্দ্রক্ষণ এখন শাসক ও বিরোধী উভয় শিবিরের জন্য এক চরম উৎকণ্ঠার বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাজনীতির এই দাবা খেলায় শেষ চালটি কার হবে? আদালত কি সময় বাড়িয়ে বর্তমান সরকারের মেয়াদ রক্ষায় ঢাল হবে, নাকি সংবিধানের নিয়মে বাংলায় আসবে বড় বদল, সেটাই এখন দেখার।